আসসালামু আলাইকুম। স্পন্ডাইলোলিস্থেসিস এটি মেরুদণ্ডের একটি মারাত্মক অসুখ। স্পন্ডাইলোলিস্থেসিসে যে ঘটনাটা হয় সেটি হলো একটি হাড্ডি অপর হাড্ডির উপর থেকে সামনের দিকে স্লিপ করে সরে যায়। এই সরে যাওয়ার ফলে যে ঘটনাটা হয় সেটা হলো আমাদের যে স্পাইনাল কর্ড অর্থাৎ যে নার্ভ আছে সেই নার্ভের উপরে প্রচণ্ড চাপ তৈরি হয়। এর ফলশ্রুতিতে পেশেন্টের মাজায় প্রচণ্ড ব্যথা হয়। অনেক সময় এই ব্যথাটা শুধু মাজায় সীমাবদ্ধ না থেকে পায়ের দিকে ছড়িয়ে পড়ে। রোগী হাঁটতে পারে না, কিছু দূর হাঁটলেই পায়ে প্রচণ্ড ব্যথা হয়, সিঁড়ি দিয়ে ওঠা নামাতে অনেক কষ্ট হয়। তো এই ধরনের সমস্যায় আসলে অপারেশন ছাড়া কোনো গতি থাকে না। স্পন্ডাইলোলিস্থেসিস চারটি স্টেজ আছে। প্রথম স্টেজ এবং দ্বিতীয় স্টেজে সামান্য হয়তো একটু স্লিপ হয়, কিন্তু তৃতীয় এবং চতুর্থ স্টেজে হাড্ডিটা পুরোপুরি সামনের দিকে সরে যায়। তো আজকে আমরা যে অপারেশনের ফলো আপটা আপনাদের দেখাবো, এই পেশেন্টটি একজন খুব কম বয়সী ইয়াং একটা পেশেন্ট। তার একটি আঘাতের হিস্ট্রি ছিল এবং আঘাতের পরবর্তীতে তার এই স্পন্ডাইলোলিস্থেসিস তার অ্যারাইজ করে। তো দুর্ভাগ্যজনকভাবে তার গ্রেড 3 এবং গ্রেড 4 এরকম স্পন্ডাইলোলিস্থেসিস হয়ে গেছিল। অপারেশনের আগে রোগী মানে 30 সেকেন্ডও বসে থাকতে পারতো না একভাবে, হাঁটতে খুব কষ্ট হতো। আমরা আল্লাহর রহমতে অপারেশন করার পরে রোগী এখন নিজে হেঁটে আমাদের কাছে আসছে এবং তার সমস্যা অনেকখানি সমাধান হয়ে গেছে। তো আপনারা তার ফলো আপটি দেখুন এবং আমাদের জন্য, সবার জন্য, রোগীর জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম সুইটি, বাগমারা থানায় আমার বাসা। তো আমার মাজায় আগে অনেক সমস্যা ছিল, মাজা পায়ে। নাবিজ স্যারের পরামর্শ নিয়ে অপারেশন করে আগে থাকে এখন বর্তমানে অনেক বেটার ভালো আছি।